Good morning, Melisa Vlog ভেঞ্চারে সবাইকে স্বাগত। এই দেখো, আজকে আমি সকালবেলা উঠেই কামাখ্যা মন্দির যাব বলে রেডি হয়ে গেছি আর পৌঁছেও গেছি। তার মধ্যেই আমরা পুজোর ডালা সব কিছু কিনে নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছি। হ্যাঁ, কামাখ্যা মন্দিরে চাইলেই মায়ের দর্শন পাওয়া যায় না, মা যদি চায় তবেই আমরা তার দর্শন পাবো। আর এটা খুব জাগ্রত মন্দির। আর এদিকে দেখো, এই কচ্ছপটার প্রায় 10 বছর 12 বছর হয়ে গেছে, কত বড়। এই দেখো, আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেল। হ্যাঁ, পুজো দেওয়ার মাঝখানে অনেক ঘটনা আছে। আমরা লাইনে দাঁড়িয়েছিলাম প্রায় 6:30 7টায় হবে। 6:30টার মধ্যে লাইনে দাঁড়িয়ে আমরা পুজো দিয়েছি 6:30, মানে সকাল 6:30 থেকে রাত 6:30। তার মধ্যে প্রচুর লাইন ছিল। আর ওই লাইনের মাঝখানে, হ্যাঁ, তোমার কোথাও কোনো কষ্ট হবে না, বসার জায়গা আছে, পাখা আছে, সব কিছুর ব্যবস্থা আছে, কিন্তু ওই ধৈর্য, এত মানুষ আমরা দেখলাম যারা ধৈর্য হারিয়ে কত মানুষ যে চলে গেল, কারণ কত মানুষের ট্রেন আছে, ফ্লাইট আছে, তাদের চলে যেতে বাধ্য, আর কত মানুষ ধৈর্য রাখতে না পেরে চলে যাচ্ছে। এই দেখো, আমার পুজো হয়ে যাবার পর আমি পায়রাগুলোকে ভাবলাম একটু সিঁদুর মাখিয়ে নিই, তাই ওদেরকে আমি একটু সিঁদুর মাখাচ্ছিলাম। আর কি সুন্দর দেখো ওরা চুপচাপ দাঁড়িয়ে আছে। যাই হোক, যেটা বলছিলাম, এরকম কামাখ্যা মন্দিরে গেলে তোমরা প্রথম থেকেই সেই দিনটায় কোনো কাজ রাখবে না, কারণ সেই দিনটা তোমাদের পুরোটাই পুজো দিতে চলে যাবে। তো ওখানে এত সুন্দর জায়গাটা, পুজো দেওয়ার পর মনটা একটু শান্তি হলো, কারণ যখন লাইনে দাঁড়িয়েছিলাম 5টা 5:30 বেজে গিয়েছিলো, তখন ভাবছিলাম মন্দির হয়তো বন্ধ হয়ে যাবে, এত দূর এলাম, লাইনের সামনে পর্যন্ত চলে এলাম, তাও পুজো দিতে পারবো না। তবু যাই হোক, মায়ের ইচ্ছে আমরা লাস্ট অবধি পুজোটা দিলাম। আর পুজোটা দেওয়ার পর এতটা শান্তি লাগছিল তোমাদের কি বলবো। আর এটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সব থেকে পবিত্র জল, ওখানে বলছিল, এটা সবাই মাথায় ছেটাচ্ছিল। পুজো দেওয়ার পর আমরা চারদিকটা একটু ঘুরে নিচ্ছিলাম, আর চারদিকটা ঘুরে তারপরে রেস্টুরেন্টে খেয়ে আমরা আমাদের হোটেলের দিকে রওনা দিলাম। আর যেহেতু আমার শরীরটা একটু খারাপ, তাই আমি ভয়েস ওভার দিচ্ছি যখন, আমার মনে হয় তোমাদের ভয়েসটা শুনতে একটু প্রবলেম হবে, কারণ গলা আমার সর্দি হয়েছে। আর যাই হোক, দেখো এই ওপর থেকে নিচেটা কতটা সুন্দর লাগছে, এই মার্কেটের লাইটগুলো জ্বলছে। আজকে এইটুকুই, টাটা, বাই।